বন্ধুরা, আজকে সকাল বাজে সাড়ে সাতটা হবে, আর আমি দেখো রান্না করতে চলে এসেছি। প্রতিদিন এতটা পরিমাণে গরম, মানে রান্না করতে খুব কষ্ট হয়ে যায় বেলায়। তো আজকে ওই জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে একটু বিউলির ডাল। কালকে অনেক শাক পাতা খাওয়া হয়েছে, পুঁইশাক ফুশাক খাওয়া হয়েছে, যদিও গরমে খাওয়া ঠিক না, আর আমরা অনেক দিন খাই না বলেই কালকে একটু পুঁইশাকটা করেছিলাম মাছের মাথা দিয়ে। তো আজকে ভাবছি একটুখানি বিউলির ডাল করব, আলু পোস্ত করব, আর খাবার সময় একটু ডিমের অমলেট করে নেবো। ওই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, ডালটাও বসিয়ে দিলাম। বাসি কাজ মোটামুটি কমপ্লিট, একটু সামান্য একটু বাকি, ঘর মোছাটা বাকি আছে। আর ডালটা বসিয়ে দিয়ে যাব আমি ফুল তুলতে। দেখো ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম ভেজে। এখন এই ডালটা প্রেশারে দিয়ে দেবো, আজকে কড়াতে করবো না, আজকে প্রেশারে দিয়ে দেবো। আর কড়ার মধ্যে জল দিলাম এই কারণে ডালটা ভিজেছিলাম তো কড়াটা তো ধুতে হবে, সেই জন্য জলটা দিয়ে দিলাম কলের থেকে নিয়ে এসে। তো মিঠি সোনার তো ঘুম ভেঙে গেছে আজকে সকাল সকাল। তো দুজনে মিলে আমরা আজকে আবার ফুল তুলতে বেরিয়েছি, তাই না মা? কিন্তু প্রচণ্ড মশা, ফুল তোলাই যাচ্ছে না, প্রচুর মশা। আস্তে আস্তে, আর বেশি তুলবো না, প্রচুর মশা। চলে আসো আস্তে আস্তে, কড়ি ছিঁড়ে যায় না যেন, তাহলে কিন্তু কালকে ফুটবে না। কড়ি ছিঁড়ে ফেলেছে তো? হ্যাঁ, একটা ছিঁড়ে ফেলেছ, ব্যাস গেল, আর ফুটবে না কালকে ওটা। চলো। তো বন্ধুরা সাদা আলু পোস্ত করব, সেই জন্য তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, পেঁয়াজটা কুচিয়েই দেবো। তো বন্ধুরা দেখো আজকে পোস্তটা বানাবো একটু পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজ দিয়ে পোস্তটা বানালে কিন্তু একটু বেশি টেস্ট হয়, নিরামিষও করি। হুম, তো বেশি ভাজবো না পেঁয়াজটা, হালকাই ভাজবো, ভেজে তারপর জল দিয়ে দেবো। দেখো এই যে পোস্তটা নিয়ে নিয়েছি, এই পোস্তটা বেটে দিয়ে দেবো। আর এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা হয়। বন্ধুরা দেখো আমার পোস্তটা হয়ে গেছে, পোস্ত নামিয়ে রেখেছি। আর এখন এখানে বেগুন ভাজছি, ছেলে পড়ে চলে এসছে, বেগুন ভাজা আর আলু পোস্ত দিয়ে ভাত দিয়ে দেবো ওকে এখন খেতে। তারপরে বিউলির ডালটা সাতলাবো। বন্ধুরা ডালের মশলা তো দিয়ে দিয়েছি, এখন ডালটা দিয়ে দিলাম।
মশলা দিয়েছি একটু আদা বাটা, জিরে বাটা, মৌরি, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো এক চামচ মতন মিষ্টি। আর নামানোর আগে মৌরি তেজপাতা বাটাটা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার বিউলির ডাল কমপ্লিট। আর বিউলির ডাল আমি তো হলুদ বেশি দিই নাই, দেখো ফুটবে। তো এখন বাজে বেলা দশটা, আমরা সমস্ত কাজকর্ম রান্না বান্না সেরে চলে এসেছি। আর আজকে আমার এখনও চা খাওয়া হয়নি, এখন চা খাবো। তো ছেলে পড়ে আসলো, ওকে ভাত দিয়ে দিলাম, খেলো, মেয়ে খেলো। আর আজকে সকালবেলা খেয়েছি ইশাক ভেজানো ছিল, ছেলে খেলো, আমি খেলাম, ওকে পড়তে গেল। তা আমি বলছি স্নান করে আসলাম, ছেলেকে একটু চা বানিয়ে দে, চাটা খাই। রোজ দুবার করে স্নান করতে হয়, একবার হচ্ছে রান্না করার আগে, একবার দুবার না তিনবার হয়ে যায়। রান্নাটা রান্না বান্না করে সমস্ত কাজকর্ম সেরে তখন একবার করি, আবার রাত্রিবেলা শোয়ার আগে একবার একবার করি। চলো দেখো চা করে দিয়েছে ছেলে, এখন চাটা খেয়ে নেবো। আজকে ভিডিও সব উল্টো পাল্টা, লোকেরা চা খাওয়া থেকে ভিডিও শুরু করে তারপরে এন্ড করে। কি সুন্দর পাখি এসছে দেখো। বন্ধুরা দেখো দুপুরে খাবার নিয়ে আসলাম, আর মেয়েকে তো খাইয়ে দিয়েছি। আর এই যে সেই বিউলির ডাল দেখো, আমি তো ডাল খুব একটা পাতলা করি না, কেন ডাল তো খাওয়ার লোক নেই। আর আলু পোস্ত, আর এই দেখো আমের চাটনি, আর টক দই তো আছেই, আর ডিমের অমলেট করে নিয়ে এসছে ছেলে। ছেলে আর ছেলের বাবা খাবে ডিমটা, আমি খাবো না। তো এই হচ্ছে আমাদের মেনু আজকে। মানে এক একদিন একটু কিছু কম হলে না খালি মনে হয় যে মানে কত কিছু মনে হয় রান্না করিনি আজকে, কিভাবে খাবে কে জানে।